Tripura বিধানসভার অষ্টম অধিবেশন মাত্র দুদিনে সীমাবদ্ধ রাখার সিদ্ধান্ত রাজনীতিতে নতুন করে জন্ম দিয়েছে তর্ক বিতর্কের। এটি জনস্বার্থ বিরোধী এবং দুর্নীতি, বেকারত্ব ও কৃষক সমস্যার মতো গুরুত্বপূর্ণ ইস্যু আড়াল করার চেষ্টা বলে অভিযোগ বিরোধী দল সিপিআইএম এবং কংগ্রেসের। অন্যদিকে বিষয়টিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফর সংক্রান্ত প্রশাসনিক ব্যস্ততার ফলাফল বলে ব্যাখ্যা করছে সরকার। এই সুযোগে দুর্নীতির প্রসঙ্গকে সামনে টেনে আনতে চাইছে কংগ্রেস ও সিপিআইএম দুপক্ষই। আগরতলা পুর নিগমের ষোলো কোটি টাকা দুর্নীতি প্রকাশ্যে আসার পর থেকে বিরোধীরা সরকারের বিরুদ্ধে সরব। বিধানসভায় এই ইস্যুতে দীর্ঘ আলোচনা হলে সরকারকে অস্বস্তিতে পড়তে হতো। তাই অধিবেশনের দিন সংখ্যা কমানোর সিদ্ধান্তকে সরকারের পালানোর পথ হিসেবে তুলে ধরছে বিরোধীরা।
কথাটা বলেছেন, প্রধানমন্ত্রী আসবেন, সে কারণে সেদিন হাউসটা হলো না, এটা কিন্তু একটা সেরকম একটা ভালো মেসেজ গেল না। অর্থাৎ হাউস না না আপনি প্রয়োজন তাহলে একদিন এগিয়ে আসবেন। আমি বলি প্রধানমন্ত্রী আসবেন, স্বাভাবিক আপনার মন্ত্রিসভা এবং বিধায়করা অনেকেই যাবেন, যেতে হবে। তাহলে আজকের এই ইয়েটা এটা আগামীকালে শুরু করে এই দুদিন করা যেত। আজকেরটা তাহলে হুম।
শাসক বিজেপি সরকার বিপাকে পড়লেও তাদের কৌশল স্পষ্ট, প্রধানমন্ত্রীকে ঘিরে প্রশাসনিক ব্যস্ততাকে ঢাল হিসেবে ব্যবহার করা। প্রধানমন্ত্রীর সফর রাজ্যের গৌরব এবং তাঁর উপস্থিতিকে ঘিরে সমস্ত সরকারি দপ্তর ব্যস্ত থাকবে বলে জানিয়েছে ট্রেজারি বেঞ্চ। পরবর্তী অধিবেশনের সময় বৃদ্ধি করা হবে বলে আশ্বাস সরকারের। পৌর নিগমে দুর্নীতির অভিযোগ প্রতিরক্ষামূলক অবস্থানে দাঁড় করিয়েছে সরকারকে। এটিকে তাদের হাতিয়ার বানিয়ে জনমনে সরকারের ভাবমূর্তি নিয়ে প্রশ্ন তুলতে চাইছে বিরোধীরা বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরকে কেন্দ্র করে শাসক দল জনগণের দৃষ্টি সরাতে চাইছে বলেই অভিযোগ বিরোধীদের। Bureau report, News Now.